স্মরণ করছি বিশ্বনন্দিত মুফাসের বিরুদ্ধে প্রকাশের মধ্য দিয়ে মৃত্যুদণ্ড ঘোষণা করবার পর কোরআন প্রেমিক তৌহিদী জনতা তীব্র প্রতিবাদে ফেটে পড়ার পর পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার শতাধিক কোরআন প্রেমিক তৌহদী জনতাকে স্মরণ করছি দীর্ঘ ফ্যাসিবাদের আমলে বিভিন্ন পথ ভিন্ন মতকে দমন করতে গিয়ে ঘুম গুণ হত্যাকাণ্ডের শিকার হাজারো দলীয় নেতা কর্মীদেরকে স্মরণ করছি একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে কুখ্যাত মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সেই গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীকে বাংলার মাটিতে এনে এদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে বিতর্কিত করার প্রয়াসের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকালে হেফাজতে ইসলামের প্রায় যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ হাতুরি লীগ হেলমেট লীগ এবং প্রশাসনের মধ্যে ঘাটতি মেরে থাকা শেখ হাসিনার দলীয় সাঙ্গপাঙ্গদের হেলিকপ্টার সহ স্নাইপার সহ নানা মারণ ঘাতি মারণাস্ত্রের সাহায্যে বিভিন্ন অস্ত্রের সাহায্যে গুলি করে ঠান্ডা মাথায় খুনের শিকার দেড় সহস্রা দেড় সহস্র বাংলার দামাল কামাল ছাত্র জনতা সহ সকল বীর শহীদানদেরকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ যারা রক্ত দিয়েছিল একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিয়েছে ফেসিবাদের পতনের জন্য যারা জীবন দিয়েছে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়বার জন্য যারা জীবন দিয়েছে অনেকেই যারা জীবন দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাকে বাধা বাধা মুক্তভাবে বলার পরিবেশ তৈরি করবার জন্য কাজেই সেই সকল বীর শহীদানদের শাহাদাতের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে ব্যর্থ হই তাদের শাহাদাত বরণ করার কথা যদি আমরা বেমালুম ভুলে যাই দেশ যদি ভুলে যায় প্রশাসন যদি ভুলে যায় সরকার বা রাষ্ট্র যদি ভুলে যায় এটা হবে জাতীয় গাদ্দারির শহীদদের সাথে গাদ্দারি যে কোনো মূল্যে এই সকল বীর শহীদানদেরকে আমাদের স্মরণ রাখতে হবে তাদের যে আত্মত্যাগের যে উদ্দেশ্য ছিল বৈষম্যহীন জুলুম মুক্ত একটি সমাজ আমাদেরকে গড়তেই হবে সংগ্রামী ও বন্ধুগণ আমি মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে চাই এবং সতর্ক করতে চাই একটি বিষয়ে বিশেষ করে আগস্ট বিপ্লবের সেই সম্মুখ সমরের সংগ্রামী ছাত্র জনতাকে এবং এদেশের আলেম সমাজ দায়িত্বশীল সমাজকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি বারবার স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আর বিশেষভাবে এই দেশের মানুষের একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে সে কারণে আমাদেরকে স্বাধীনতা অর্জন করার পর বিজয় অর্জন করার পর সেই বিজয় ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা করবার জন্য আমাদেরকে অনেক বেশি করতে হবে আমরা দেখেছি একাত্তর সালে যখন এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলার এই মানচিত্র খুব অল্প সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করিনি এই বাংলার মানচিত্র আমাদেরকে পেতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল আমাদেরকে লড়তে হয়েছিল দুই শত বছরের ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছিল সেই উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলিম বিরুদ্ধে এবং ইসলামী জাতিসত্তার বিরুদ্ধে ছিল সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের যারা এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধাচরণ করেছিল তারা বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলার খবরদারি মুক্ত একটি পূর্ব বাংলা উনিশশো সালে গঠন করতে হয়েছিল আর তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা যাদেরকে বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই হতে চাই তারা আমাদেরকে বলেছিল তোমরা বাঙালি তোমরা হবে আমাদের দাস আমরা হব তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমরা মুসলমান আমাদের একমাত্র প্রভু আর মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রভু থাকতে পারে না যদি কেউ প্রভুত্ব ফলাতে আসে সে যত বড় শক্তি হোক না কেন সেই প্রভুত্ব ফলাবার যে হাত আমাদের দিকে এগিয়ে আসে সে হাত আমরা ভেঙে দিতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল যে সংগ্রাম সূচনা হয়েছিল ইনশা আল্লাহ বলে অর্থাৎ আল্লাহ পাকের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক এসেছিল আর এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন এদেশে তৈরি করা হবে না আমি ইতিহাসের রেফারেন্স বলছি সালের জাতীয় নির্বাচনের আমি সেই ইশতেহারের কথা বলছি যে ইশতেহারে আইন তৈরি না করবার অঙ্গীকার করা হয়েছিল এই জাতির সঙ্গে এরপরে আমরা কি দেখলাম এরপরে দেখলাম আমরা মিথ্যাচারের ইতিহাস এরপরে আমরা দেখলাম আমাদের বিজয়কে ছিনতাই করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম হাজারো শহীদের রক্তের সঙ্গে বেঈমানি করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম স্বাধীন বাংলা করবার জন্য দুই শত বছরের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে হাজারো লাখো রক্তদানকারী আত্মদানকারী সকল শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারির ইতিহাস আমরা দেখলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করবার অল্প কিছুদিনের মধ্যেই এই সকল শহীদদের আত্মার সঙ্গে গাদ্দারি করা হলো বাংলার হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দু পায়ে নিষ্পিষ্ট করা হলো আর বাংলাদেশের মানুষের অভিপ্রায়কে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে এই সাত কোটি বাংলাদেশের মুসলিম জাতিসত্তার নবগঠিত রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে আখ্যায়িত করে একটি নতুন সংবিধান এবং বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হাইজ্যাক করা হল সংগ্রামী সাথী ও বন্ধুগণ এটি একটি নির্মম ইতিহাস এটি একটি ছিনতাইয়ের ইতিহাস এটি একটি জাতির বিজয়কে ছিনিয়ে নেওয়ার ইতিহাস এটি একটি হাইজ্যাকের ইতিহাস উনিশশো একাত্তরের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে গিলে খাওয়ার ইতিহাস আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল বাহাত্তর সালে নয় যারা দীর্ঘ অর্ধ কাল পর্যন্ত বাহাত্তরের চেতনার মাধ্যমে আমাদের একাত্তরের চেতনাকে দমিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে নতুন স্বাধীনতার যুদ্ধ হয়েছে কাজেই এই যে উনিশশো একাত্তর সালের এই নির্মম ঘটনা এই দুঃখজনক ঘটনা থেকে আজকে আগস্টের নতুন সালের স্বাধীনতাকে রক্ষা করবার জন্য বিজয়ী ছাত্র জনতাকে আলম সমাজকে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে যেকোনো মূল্যে ষড়যন্ত্রকারীদের চক্রান্ত রুখে দিতে হবে